আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি শুধুমাত্র তালের রস, আটা আর চিনি দিয়ে এত সুন্দর সফট সফট তাল বড়া বানাবো যেটা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটি পাকা তাল নিয়েছি আর প্রথমে তালটার খোসাগুলো ছাড়িয়ে নিব। খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে আঠিগুলো একটু একটু পানি দিয়ে ভালোভাবে মুথে নিব। ভালোভাবে মেখে নিলে রস বের করতে সুবিধা হবে। এই যে দেখুন, এভাবে খামচি দিয়ে দিয়ে মেখে নিতে হবে। তারপরে আমি রসগুলো বের করে নিব। আমি এখানে একটি ঝাঁঝরি এভাবে বসিয়ে নিয়েছি, তারপরে এভাবে ঘষে ঘষে রসগুলো বের করে নিচ্ছি। এখানে আমি কিভাবে তালের রস বের করা হয় সেটাও দেখিয়ে দিলাম। আর আপনাদের যদি ডিপ ফ্রিজে রস রাখা থাকে তাহলে তো কথাই নেই, সরাসরি তালের রসটা বের করে নেবেন। তারপরে সেই রসের মধ্যে উপকরণগুলো দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো দেখুন, এখানে আমার তালের রস বের করা হয়ে গেছে। এর মধ্যে আমি এক কাপ থেকে একটু কম চিনি দিয়ে দিয়েছি। তালের রস অনেক মিষ্টি হয়, এর জন্য চিনিটা কম লাগতে পারে, আপনারা বুঝে শুনে দিবেন। এর মধ্যে আমি আটা অ্যাড করে দিচ্ছি। আর আটাটা একটু ধাপে ধাপে দিয়ে সফট একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর এখানে আটার পরিমাণটা তালের রস অনুযায়ী লাগতে পারে, সেজন্য আমি পরিমাণটা বলিনি। আর দেখুন, আটার এই পেস্টটা তৈরি হয়ে গেছে ভাজার জন্য। এগুলোকে এখন আমি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য তেলটাকে হাই হিটে গরম করে নিতে হবে। আর হাই টু মিডিয়ামের মাঝামাঝি আঁচটাকে রেখে এগুলোকে ভেজে নিতে হবে উল্টোপাল্টা করে। এগুলো ভাজতে খুব একটা সময় লাগে না, প্রায় 2 থেকে 3 মিনিটের মধ্যে লাল লাল করে ভেজে নিলেই হয়ে যায়। তো তালের এই বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে আমি এখন তেল ঝরিয়ে নামিয়ে নিব। দেখুন কত সুন্দর গুলুমুলু বড়া তৈরি হয়ে গেছে। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে দিবেন আমার পরবর্তী নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।